আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম আপনাদের সামনে। আজকে আপনাদের সাথে কথা বলবো BCS পরীক্ষা এবং অন্যান্য সরকারি চাকরি পরীক্ষার মধ্যে প্রধান পার্থক্যগুলো কি, পরীক্ষার প্রস্তুতি ও সিলেবাস। BCS পরীক্ষায় আমরা সবাই জানি যে প্রথমে দুইশো মার্কের প্রিলিমিনারি পরীক্ষা হয়, এরপরে জেনারেল ক্যাডারদের জন্য নয়শো মার্কের রিটেন এবং টেকনিক্যাল ক্যাডারদের জন্য আরো দুইশো মার্কের এক্সট্রা রিটেন দিতে হয় এবং দুইশো মার্কের ভাইবা থাকে। এবং অন্যান্য সরকারি চাকরির ক্ষেত্রে আপনি দেখবেন মোরললেস পঞ্চাশ থেকে একশো মার্কের প্রিলি থাকে, অনেক চাকরির পরীক্ষায় রিটেন থাকে, অনেক চাকরির পরীক্ষায় থাকে না, এবং ভাইভাতে গিয়ে দেখবেন পঁচিশ থেকে পঞ্চাশ মার্কের একটা ভাইবা পরীক্ষা থাকে। সুতরাং এই যেহেতু একটা ভাস্ট সিলেবাস BCS এ আছে, তো এখানে আপনার কিছুটা কম বেশি হবে সিলেবাসের ক্ষেত্রে এবং প্রস্তুতির ক্ষেত্রেও। সময় ও ধৈর্যের প্রয়োজনীয়তা। BCS পরীক্ষা যেমন একটা লং টার্ম পরীক্ষা, তিন ধাপে সম্পন্ন হয়, তো এক্ষেত্রে আপনাকে প্রচুর সময় দিতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, আপনার BCS এর প্রতি ডেডিকেশন থাকতে হবে, একনিষ্ঠ ডেডিকেশন থাকতে হবে এবং এই চাকরিটার জন্য আপনার লং টার্ম প্রস্তুতি প্রয়োজন। অন্যদিকে অন্য সরকারি চাকরির ক্ষেত্রে দেখা যায় যে সার্কুলারের দুই তিন মাসের মধ্যেই পরীক্ষা হয়ে যায় এবং তার এক দেড় মাসের মধ্যেই দেখবেন বা দুই মাসের মধ্যে দেখবেন ভাইবা হয়ে যাবে এবং উইদিন ওয়ান ইয়ার আপনি জয়েন করে ফেলবেন। তো এক্ষেত্রে সময়টা খুব গুরুত্বপূর্ণ, তাই আপনার ধৈর্যটা থাকতে হবে। প্রতিযোগিতার মাত্রা। BCS এ সাধারণত দেখা যায় যে কমপক্ষে সাড়ে তিন থেকে চার লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তো এখানে একটা হিউজ কম্পিটিশন আছে। আপনি যদি দেখেন যে সাধারণ ক্যাডারের ক্ষেত্রে মোটামুটি মোরললেস সাড়ে পাঁচশো থেকে ছয়শো থাকে, যেটা সবাই পরীক্ষা দিতে পারে, এবং আপনার কি সাবজেক্ট সেটার উপর ভিত্তি করে আপনার টেকনিক্যাল ক্যাডারে আপনার পদের উপরে ডিপেন্ড করবে। তো যদি আপনি আহ ডাক্তারদের কথা চিন্তা করেন, ডাক্তারদের নর্মালি দুই থেকে তিনশো পদ থাকে শুধু প্রফেশনাল ক্যাডারের ক্ষেত্রে, এবং জেনারেল ক্যাডারের ক্ষেত্রে যে চারশো, মানে এটা সর্বোচ্চ বলছি আমি, ছয়শো পদের জন্য একজন ডাক্তার কম্পিটিশন করতে পারে ম্যাক্সিমাম, এর বেশি কিন্তু না, যদি না বিশেষ BCS হয়। এবং অন্যান্য শিক্ষা ক্যাডার এবং টেকনিক্যাল ক্যাডারের পদ কিন্তু আরো কম। তো নর্মালি দেখা যায় কি যে আপনি এলিজেবল একটা BCS এর সর্বোচ্চ ছয়শো বা পাঁচশো বা চারশো পদের জন্য বা সাতশো পদের জন্য, এর বেশি কিন্তু না। কিন্তু আপনি অন্যান্য ব্যাংক জবের ক্ষেত্রে বা অন্য জবের ক্ষেত্রে দেখবেন অনেক সময় বড় বড় সার্কুলার হয়, বিশেষ করে ব্যাংক জবে এখন প্রায় দুই হাজার আড়াই হাজারের বড় বড় সার্কুলার হচ্ছে। তো সেক্ষেত্রে সেটাতে চাকরি পাওয়াটা তুলনামূলক কিন্তু অনেক সহজ এবং কম্পিটিশনটাও কম। আপনার ব্যাংক জবে সর্বোচ্চ কত আবেদন করছে, দুই হাজার পোস্টের জন্য আপনার এক লাখ দেড় লাখ বা দুই লাখ আবেদন করছে, কিন্তু BCS এর ক্ষেত্রে দেখা যায় তিন লাখ চার লাখ আবেদন করছে এবং সিট সংখ্যাটাও কম। তাই প্রতিযোগিতাটা এখানে অনেক বেশি। প্রস্তুতির কৌশল।
আপনাকে BCS এর জন্য প্রস্তুতি নিতে হবে অনেক লং টার্ম চিন্তা করে। আপনি শর্ট টার্মে BCS এর প্রস্তুতি নিতে পারবেন না। আপনার একটা ফুল প্রুফ প্ল্যান থাকতে হবে, আপনার প্রিলির জন্য একটা প্ল্যান থাকতে হবে, রিটেনের জন্য প্ল্যান থাকতে হবে এবং আপনার একাডেমিক্স শুরুর দিকেই সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে যদি আপনি নির্ধারণ করেন যে আপনি BCS দিবেন, তখন ধীরে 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 আপনার স্কিল ডেভেলপ করতে হবে, আপনার ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করতে হবে, আপনার ধীরে ধীরে গ্রামার ডেভেলপ করতে হবে। কারণ হচ্ছে দেখেন, কম্পিটিশন যেহেতু অনেক বেশি, সেহেতু আপনাকে আর দশ জনের চেয়ে আলাদা হতেই হবে, এছাড়া অপশন নেই কিন্তু আপনার। আপনাকে দশ জনের থেকে কিছু না কিছু বিষয় এগিয়ে থাকতে হবে, তাহলে আপনার সম্ভাবনাটা বাড়বে। সুতরাং এক্ষেত্রে প্রস্তুতির জন্য আপনাকে অনেক আগে থেকে প্রস্তুত হতে হবে। তবে অন্যান্য চাকরির জন্য, ব্যাংক বা অন্যান্য চাকরির জন্য আপনার অত লং টার্ম প্রস্তুতি দরকার নাই। আপনার যদি বেসিক স্ট্রং থাকে তাহলে দুই মাস, চার মাস বা সর্বোচ্চ ছয় মাসের প্রস্তুতিতে আপনি কিন্তু একটা ভালো আউটকাম পাবেন। ক্যারিয়ার ও সুযোগ সুবিধা। BCS ক্যারিয়ার হিসাবে বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে ভালো, কারণ অন্য কোনো সরকারি চাকরিতে এত প্রমোশন নাই BCS ক্যাডারদের যেরকম প্রমোশন আছে। BCS ক্যাডারের সর্বোচ্চ পদ হচ্ছে গ্রেড ওয়ান, সচিব পদমর্যাদার পদ। এটা এক একটা সার্ভিসে এক এক নামে আছে, প্রত্যেকটা সার্ভিসেই মোটামুটি একটা বা দুইটা গ্রেড ওয়ান পদ আছে। প্রশাসনে সবচেয়ে বেশি আছে, পুলিশেও বেশ কিছু গ্রেড ওয়ান পদ আছে। তো এক্ষেত্রে আপনার উচ্চ পর্যায়ে যাওয়ার বা উচ্চতর গ্রেডে চাকরি করার সুযোগ সুবিধাটা কিন্তু বেশি। আপনি নন ক্যাডার অন্য চাকরির কথা চিন্তা করেন, যে আপনি যদি সাব রেজিস্ট্রার বা দুদকে রেডি বা মাদকে রেডি এই চাকরিগুলোতে যান, তাহলে দেখবেন যে একটা বা দুইটা প্রমোশনের পরে উপরে কিন্তু আপনারা যাওয়ার সুযোগ থাকছে না। কিন্তু আপনি BCS cadre সার্ভিসে যদি যান, আপনার কিন্তু অনেকগুলো, কমপক্ষে আপনার সার্ভিসে যদি সমস্যাও থেকে থাকে, সমস্যা বলতে আমি বলছি যে অনেক সময় অনেক সার্ভিসে কিছু প্রমোশন জটিলতা থাকে, দেখা যায় যে সামনে পদ কিছু কম আছে, প্রমোশন জটিলতার কারণে আপনার হয়তো সময় লাগছে। এসব সার্ভিসেও আপনি কমপক্ষে তিন থেকে চারটা প্রমোশন পাবেন। তো প্রমোশন এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে BCS চাকরি কিন্তু সবচেয়ে ভালো। প্রস্তুতির দৃষ্টিভঙ্গি। আপনাকে BCS চাকরির জন্য প্রস্তুতিতে একটা আলাদা দৃষ্টিভঙ্গি রাখতে হবে। কিরকম? আপনাকে শুধুমাত্র একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে যে কাজ করতে হবে তা না, আপনি কিন্তু বিভিন্ন দপ্তর, বিভিন্ন অধিদপ্তরে কাজ করার সুযোগ পাবেন। যদি আপনি প্রশাসন ক্যাডারে যান, আপনাকে কিন্তু সকল অধিদপ্তরে কাজ করতে হবে, সকল দপ্তরে কাজ করতে হবে, আপনি বিভিন্ন মন্ত্রণালয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই দৃষ্টিভঙ্গিটা ঠিক রাখতে হবে যে আপনি সব জায়গায় কাজ করতে পারবেন, আপনি সবার সাথে মিশতে পারবেন।
এই কারণে আপনাকে প্রস্তুতিটা নিতে হবে শুধুমাত্র একাডেমিক না, আপনার সেলফ ডেভেলপমেন্ট সহ। আপনার নিজেকে আপস্কিল করুন, নিজের কমিউনিকেশনটা ভালো করার চেষ্টা করুন, নিজের স্পিকিং কোয়ালিটি ভালো করার চেষ্টা করুন, নিজে যখন কথা বলবেন স্পষ্ট ভাষায় কথা বলার চেষ্টা করুন, আপনার একজনের সাথে কমিউনিকেশন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার আচরণ, আপনার বিহেভিয়ার, এই সব জিনিসগুলোই আসলে আপনাকে একজন আদর্শ bcs ক্যাডারে পরিণত করবে। তো এই জিনিসটার জন্য আপনার শুধু একাডেমিক প্রস্তুতি হলেই কিন্তু হবে না, আপনাকে পার্সোনাল আপস্কিল করতে হবে। এই জন্য আপনার প্রস্তুতিটা শুধু একাডেমিক না, আপনার দৃষ্টিভঙ্গিটা থাকতে হবে আপনার পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য। তো আজকে এ পর্যন্তই। এই BCS এবং অন্যান্য সরকারি চাকরির মধ্যে যে কম্প্যারিজন, যে তুলনা, আসলে কোনটা কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং কোনটা আপনি আপনার জন্য বেস্ট, এটা নিয়ে আপনি যাচাই করবেন। আপনার এই ভিডিও দেখে অবশ্যই আপনি যাচাই করতে পারবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।